আসসালামু আলাইকুম। আজ দুপুরে আমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে দেখো। আজকে রান্না হবে দু রকমের মাছ, একটা হচ্ছে নোনা মাছ আর একটা হচ্ছে দেশি মাছ। দেশি মাছ হচ্ছে, এটা হচ্ছে মৃগেল মাছ। এটাকে একটা সবজি দিয়ে রান্না করব। এটা হচ্ছে নেনুয়া। এই নেনুয়াটা দিয়ে আজকে রান্না করব মাছটা। আর আরেক রকমের মাছ, এটা হচ্ছে নিড়ে মাছ। এটাকে আজকে ঝাল করব, গোটা গোটা ঝাল করব মাছটা। তার জন্য আমি কুটে ধুয়ে নিয়েছি, গোটা গোটা আছে। আজকের আমার গ্যাসটা হঠাৎ শেষ হয়ে গিয়েছে, সেই জন্য আজকের এসেছি উনানে রান্না করতে। দেখো উনানে অনেকদিন তো রান্না করি না, তাই কি ধোঁয়া হচ্ছে। উনানটা আগে ধরিয়ে নিচ্ছি, ধরে উঠেছে উনানটা। ঝাল হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
ঝাল হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাফ মাছ ভেজেছিলাম, হাফ মাছ বাকি ছিল, এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। মাছ ভাজা আমার কমপ্লিট। এবার আমি তরকারিটা রান্না করে নেবো। তার জন্য হাঁড়ি বসিয়ে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে লাল করে নেব। কেমন ধোঁয়া হচ্ছে দেখো, চোখ মুখ লাল হয়ে গেছে, চোখটা পানিও বেরোচ্ছে দেখো।
বল না রে বাবা, আরেকবার বল।
পেঁয়াজ লাল হয়ে গেছে, এবার আমি সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, কষিয়ে নেবো। পানি প্রথমে দেবো না, কেননা এই সবজি থেকে পানি বেরোবে।
আজকে নেনু আর মাছের তরকারিটা রান্না করেছি, কত সুন্দর হয়েছে দেখো, সত্যি কিন্তু খুব সুন্দর হয়েছে তরকারিটা। আর এই লোটে মাছটা ভাজা করেছি দেখো। আজকে দুপুরে রান্নাটা এই রান্না আমাদের, এই নেনুয়া আর মাছের তরকারি, আর এটা হচ্ছে লোটে মাছ ভাজা। এই দুটোই তরকারি আজ দুপুরে আমাদের। এই দিয়ে আজ দুপুরের খাওয়াটা আমরা কমপ্লিট করব। কেমন হয়েছে আজকের এই মাছ ভাজাটা আর তরকারিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।